দেখবেন এবারে ভাঙরে তৃণমূলের টিকিটে দাঁড়াবে হ্যাঁ পার্টি তো তুলে দিয়েছে যারা লোকটা মমতার বিরোধিতা করেছে যে লোকটা হচ্ছে করেছে গিয়ে সিপিএম আর কংগ্রেসের সাথে তার সাথে মুখ্যমন্ত্রীর কিসের মিটিং বলুন আপনি সিদ্দিকিকে আদৌ গুরুত্ব দেয় নাকি তোহা সিদ্দিকিকে যদি গুরুত্ব দিত তাহলে সিদ্দিকীর সাথে এতক্ষণ মুখ্যমন্ত্রী কি মিটিং করলো আমার না প্রশ্ন লাগে সে ডায়মন্ড হারবান দাঁড়িয়েছে বলেছিল কত টাকা করেছে মার্ডারের করেছে মুসলিম মানুষরা এই সরকারের বিরুদ্ধে বঞ্চনার বিরুদ্ধে একত্রিত হচ্ছিল তাদের সব আশা ভেঙে দিয়েছে ছেলেটা এ ছেলেটা পুরো একদম মানে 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 একদম ঘি ঢেলে দিয়েছে সে তার একসাথে মিটিং হবে কেন তাহলে উপস্থিত ছিল না তার সব লোক যাবে কেন সেখানে আর সে কোন মুখে উপস্থিত থাকবে আমি তো সেই তো তোহা সিদ্দিকে যে সব অভিযোগ করছে তো ঠিক অভিযোগ করছে তোহা সিদ্দিকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যারা সমালোচনা করছিল যে সব কাশিম সিদ্দিকীরা তাদের নাকে দড়ি দিয়ে ঘুরালো মমতা তেজপাতা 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 বুঝেন তরকারিতে তেজপাতার মতো হচ্ছে মুসলিমদের ব্যবহার করছে তৃণমূল তেজপাতা তরকারিতে আরে তেজপাতা তরকারি তেজপাতা তরকারিতে দিচ্ছে কিন্তু খাওয়া যাচ্ছে আলো পেয়েদের কোন উন্নয়ন হচ্ছে না তেজপাতা উন্নয়ন করে দেবেন ১৩ বছর সরকারে আছে এসেছেন কাদের উপর ভিত্তি করে উন্নয়ন করেন নি কেন তোহা সিদ্দিকি তার বোঝা উচিত তোহা সিদ্দিকি এখনো ডেডিকেটেডলি করেন তৃণমূল কংগ্রেস তহাসিদ্দিকের বিরোধী যারা তহাসিদ্দিকের বিরুদ্ধে করেছে তাদের সাথে গিয়ে মিটিং করেছে আমি মিথ্যে বলছি বলুক তো আদা কাশী বিশ্বনাথে গেলে এত সমালোচনা হয় না হোলির শুভেচ্ছা জানালে এত সমালোচনা হয় না খ্রিস্টানদের অনুষ্ঠানে গেলে সমালোচনা হয় না পাঞ্জাবিদের অনুষ্ঠানে গেলে সমালোচনা হয় না তাহলে কেন রমজানের শুভেচ্ছা জানালে সমালোচনা হবে কে বলেছে সমালোচনা হয় না কাশি কাশী বিশ্বনাথে বিশ্বনাথ দর্শন করতে গেছিলেন নাকি বাবা বিশ্বনাথকে দর্শন করতে গেলেন সেখানে নরেন্দ্র মোদীর বিরোধিতা করতে গেছিল আপনাকে বুঝতে হবে সেখানে আপনি রাজনীতি করতে গেছেন আপনি যদি ধর্ম প্রাণ হিন্দু ধর্মের প্রতি হচ্ছে আনুগত্য হিন্দু ধর্মের প্রতি ভালোবাসা দেখিয়ে যেতেন তাহলে আপনার সমালোচনা হতো না তাহলে আপনাকে দাঁড়িয়ে সাংবিধানিক একটা জায়গায় এটা বলতে হতো না মহাকুম্ভ হচ্ছে মৃত্যু কুম্ভ আরে ভাই আপনি কুম্ভের কোনো ব্যবস্থা কোনো সরকারি অ্যারেঞ্জমেন্ট নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারতেন হিন্দুদের একটা ধর্মীয় আচরণ হচ্ছে মহাকুম্ভ স্থান আপনি তাকে টার্গেট করে দিয়েছেন আপনি হিন্দু বিরোধিতা করলে আপনাকে কেন আমি সাম্প্রদায়িক বলবো না আপনি হিন্দু সমালোচনা করবেন আমি আপনাকে বলবো না যে হিন্দু ধর্ম কনসেপ্ট সেটা সত্যি পৃথিবীর কোথাও নেই উনি যে যে ধরনের হিন্দু ধর্মের কনসেপ্ট শ্লোক বলেন বা যে ধরনের বিষয় আওড়ান সেগুলো সত্যি বেদ উপনিষদ হিন্দুদের কোন ধর্মগ্রন্থে খুঁজে পাওয়া যায় না এবং এমন দেবদেবীর কথা বলেন মাঝে মধ্যে সেগুলো নিয়ে রিসার্চ করার অবকাশ আছে ফলে হিন্দু ধর্ম যে কনসেপ্টে যে বিস্তৃত অ্যাপ্রোচে ব্যবহৃত হয় সেটা উনি এখনো বুঝে উঠতে পারেননি ফলে উনি যে দিকে তাকে রাজনীতি করেন সেটা বারে বারে তিনি স্পষ্ট করেছেন একই সাথে আমি বলছি থাকি মন্তব্য করেছে আপনাদের রাজ্য সভাপতি শুধু মিডিয়াই ইটিং আর সিটিং ছাড়া আপনাদের কিছুই হয় না আপনাদের শুধু মিডিয়াতেই থাকে কার কথা বলছেন সভাপতি নির্বাচন উনি কোথায় থাকেন আমি জানতে চাই মিটিং ইটিং এই তিনটেই যদি কেউ করেন তাহলে সেটা তো আপনাদের দলের লোকেরা করেন আমরা কোথায় করি আমাদের কোনো মিডিয়া নেই সব মিডিয়া তো তৃণমূল কিনে নিয়েছে এখানে কোটি কোটি টাকার বিজ্ঞাপন দেয় কাজ হয় না কোটি কোটি টাকার বড় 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 বিজ্ঞাপন এই যে দেখছেন পোস্টার ব্যানার পড়েছে শহর জুড়ে কে দিয়েছে তৃণমূল কংগ্রেস টাকা কার জনগণের টাকা উন্নয়নের টাকা কেটে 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 কাটমানি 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 কেটে এই সমস্ত পোস্টার দিয়েছে ভাবুন হিন্দুদের ভিতরে বিরোধ তৈরি করার চেষ্টা আমরা বলছি হিন্দু হিন্দু ভাই ভাই আমরা বলছি কাটেঙ্গে তো মারেঙ্গে বাটেঙ্গে তো মারেঙ্গে এটা ভয় পেয়ে গেছে ওরা সেই জন্য বলছে বিভেদ তৈরি করছে হিন্দুদের মধ্যে বলছে বিভেদ করো বিভেদ করো বিভেদ করো আপনারা এদিকে হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন এদিকে আপনাদের তসলিমা প্রীতি দেখা যাচ্ছে রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টাচার্য তিনি তসলিমাকে যাতে কলকাতায় ফিরিয়ে আনা হয় সেজন্য সওয়াল করছেন আমি বলছি আপনাদের স্ট্যান্ডটা কি আপনারা ক্লিয়ার করবেন গণতন্ত্র মানেটা কি গণতন্ত্রের মত প্রকাশের স্বাধীনতা মানেটা কি আপনার আপনি যদি সত্যি আপনার একটি নির্দিষ্ট ধর্মের প্রতি প্রীতি থাকে ভালোবাসা থাকে তাদের উন্নয়নের জন্য কাজ করতে চান তো তাদের একজন প্রবক্তা তার বক্তব্য রাখবেন আপনি তার বিরোধী থাকে না করছেন বিরুদ্ধে কথা বলে সেই জন্যই কি ফিরিয়ে আনতে চাইছেন বলুন আরে আপনি ব্যাবস্থা নিন না আইনগত তাই বলে আপনি এলাকায় থাকতে দেবেন না এটা কি উপদ্রুত অঞ্চল নাকি বাংলা বাংলা কি কাশ্মীর নাকি বানিয়েছেন পাক অধিকৃত কাশ্মীর যেখানে কেউ থাকতে পারবে না এটা পশ্চিম বাংলাদেশ এটা ভারতের অংশ ভারত যদি কাউকে এখানে থাকবার অধিকার দিয়ে থাকে তাহলে ভারতের আইন এখানে প্রযোজ্য হবে আপনি সেভাবে আটকাতে পারেন না এটা আপনাকে বুঝতে হবে এটা আলাদা দেশ বানাবেন ভেবেছেন সব চলবে না